বন্ধুরা, বর্ষাকাল কিন্তু আনার গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সময়, কারণ এ সময় গাছে যেমন বর্ষাকালীন ফল থাকে, ঠিক তেমনই এ সময়টির উপরে নির্ভর করে যে আগামীতে শীতকালে এই গাছটি কেমন ফলন দিবে। আর এ সময় সঠিকভাবে যত্ন পরিচর্যা না করলে অতি বৃষ্টিতে কিন্তু গাছ মারাও যেতে পারে। আপনারা হয়তো জানেন যে আমার ছাদ বাগানের সমস্ত গাছ আমি ছাদ থেকে নামিয়ে পাশেরই একটি ছোট জায়গাতে রেখেছি, তাই আমি কিন্তু ঠিকঠাক যত্ন নিতে পারছি না। দেখুন, বিনা যত্নেও আমার গাছে কিন্তু ভালোই ফলন দিয়েছে। তবে আমি যেটি করছি সেটি হলো 15 দিন অন্তর অন্তর একবার করে amistar top ফাঙ্গিসাইড আনার গাছে স্প্রে করছি, কারণ মনে রাখবেন amistar top কিন্তু আনার গাছের জন্য সবচাইতে ভালো ফাঙ্গিসাইড। নতুন পাতা যদি আসতে নেয় সে সময় আমি মাসে একবার করে কাকা অর্গানিক পেস্টিসাইড স্প্রে করে দিচ্ছি। এটি মাকড়নাশক হিসাবেও খুব ভালো কাজ করে। আপনারাও এই দুটো স্প্রে করুন, তাহলে বর্ষাকালে গাছ খুব ভালো থাকবে। তবে এ সময় আর গাছে অতিরিক্ত খাবার দেওয়ার প্রয়োজন নেই।